Welcome to my channel Rm's Academy. সকল ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। আজকে আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের প্রবন্ধ রচনা, বাংলার যে প্রবন্ধ রচনা, সেই প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করব। সামনেই তোমাদের পরীক্ষা, তাই আজকের এই ভিডিও তোমাদের বাংলার প্রবন্ধ রচনার লাস্ট মিনিট সাজেশন। আজকে এই ভিডিওয়ে তোমাদের আমি একদম কিছু অল্প প্রবন্ধ রচনা বলবো, কিন্তু সেগুলো পরীক্ষায় আসার মতো। তোমাদের পরীক্ষায় এবছর কিন্তু এই প্রবন্ধ রচনাগুলোই আসতে পারে এবং আজকে এই ভিডিওয়ে সমস্ত প্রবন্ধ রচনা তোমাদের উত্তর সহ থাকবে। তোমরা চাইলে এই ভিডিওর মধ্যে থেকেই উত্তরগুলো স্ক্রিনশট অথবা তোমরা লিখে নিয়ে কিন্তু প্রবন্ধ রচনাগুলো সরাসরি মুখস্থ করতে পারো। তোমাদের এক্সট্রা আর কোথাও প্রবন্ধ রচনা খুঁজতে হবে না। তোমরা এই ভিডিওটা দেখলে তোমাদের এ টু জেড প্রবন্ধ রচনা নিয়ে সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। দেখো, তোমাদের বাংলা পরীক্ষায় মোট চল্লিশ নম্বর থাকে, চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা হয়, আর এই চল্লিশ নম্বরের মধ্যে দশ নম্বরের একটি প্রবন্ধ তোমাদের লিখতে হয়। তাই এবছর ক্লাস ইলেভেনের পরীক্ষায় যে সমস্ত রচনাগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সেগুলো আমি উত্তর সহ এই ভিডিওয়ে বলে দিচ্ছি। প্রবন্ধ রচনা তোমাদের প্রথম প্রবন্ধ রচনা হচ্ছে, যেটা আমি সাজেস্টিভ করছি, সেটা হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য। দু নম্বর হচ্ছে বৃক্ষরোপণ, একটি গাছ একটি প্রাণ, সেকেন্ড এটা প্রবন্ধ রচনা। তিন নম্বর হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান অথবা প্রাত্যহিক জীবনে বিজ্ঞান অথবা বিজ্ঞান কুসংস্কার, বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানের সুফল কুফল, বিজ্ঞান ভালো না মন্দ। বিজ্ঞানের ওপর এই কটা প্রবন্ধ তোমাদের পড়ে যেতে হবে। দৈনন্দিন জীবনে বিজ্ঞান, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান আশীর্বাদ নাকি অভিশাপ, বিজ্ঞানের সুফল কুফল আর বিজ্ঞান ভালো না মন্দ, এ কটা তোমরা বিজ্ঞানের ওপর দেখে যাবে। চার নম্বর হচ্ছে তোমার জীবনের লক্ষ্য, এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। পাঁচ নম্বর পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এর ওপরই একটা আসতে পারে। দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, পরিবেশ সুরক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। আচ্ছা, ছ নম্বরটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, প্রতি বছর প্রতি বছর ইম্পর্টেন্ট থাকে, মাধ্যমিকে ইম্পর্টেন্ট থাকে, ক্লাস নাইনে এটা ইম্পর্টেন্ট থাকে, উচ্চ মাধ্যমিক ক্ষেত্রেও কিন্তু এই বিশ্ব উষ্ণায়নটা ইম্পর্টেন্ট থাকে। সাত নম্বর হচ্ছে বাংলার উৎসব। বাংলার উৎসব তো তোমরা জানোই, মাধ্যমিকে তোমরা করেই এসছো, ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে তোমাদের ইম্পর্টেন্ট থাকবে এবং যথারীতি উচ্চ মাধ্যমিকের পরীক্ষাও কিন্তু এই প্রবন্ধ রচনা তোমাদের জন্য ইম্পর্টেন্ট হবে। আট নম্বর বলছে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, এটাও তোমরা আগের ক্লাসে করে এসছো। খেলাধুলা ও ছাত্র সমাজ, এটাও তোমরা করে এসছো, এই ক্লাসও ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে একটি গাছের আত্মকথা, এটা নতুন কিন্তু এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। দশ নম্বর হচ্ছে তোমার দেখা একটি মেলা বা একটি ভ্রমণের অভিজ্ঞতা, ভ্রমণের অভিজ্ঞতা তোমরা আগেই করে এসছো, এই ক্লাসে তোমাদের পরীক্ষায় এটা আসতে পারে। এবং এগারো নম্বর হচ্ছে রক্তদান জীবনদান, রক্তদান জীবনদান।
তো এই এগারোটা প্রবন্ধ রচনা তোমাদের খুব ভালো করে করে যেতে হবে যদি তোমরা ভালো নম্বর পেতে চাও, দশটা নম্বর তোমাদের পরীক্ষায় লিখে আসতে চাও এবং তোমরা যদি কমন পেতে চাও। কমন পেতে গেলে এই এগারোটা প্রবন্ধ রচনা তোমাদের খুব ভালো করে দেখে যেতে হবে। এবার তো আমি তোমাদের এই প্রবন্ধ রচনার যে অ্যান্সারগুলো, মানে তোমরা প্রবন্ধ রচনার অ্যান্সার এরপরে তোমরা মানে বই থেকে খুঁজতে যেতে, তো এই টাইমটুকু আমি তোমাদের বাঁচানোর চেষ্টা করেছি। তো সেই অ্যান্সারগুলো এবার তোমাদের আমি দেবো। অ্যান্সারগুলো একটুখানি এদিক ওদিক হয়ে গেছে, মানে হয়তো চার নম্বর প্রশ্নটা আগে দিয়েছি, আট নম্বরটা পরে দিয়েছি। আমি টাইম পাইনি অ্যারেঞ্জ করার, কারণ তোমাদের যেহেতু সামনেই পরীক্ষা, তো পরীক্ষার জন্য অত টাইম ছিল না আমার কাছে। প্রথম রচনা হচ্ছে তোমার দেখা একটি মেলা। রচনার সংকেত তোমায় দিয়ে দেবে পরীক্ষায়, যেমন করে আমি দিয়ে দিয়েছি। ভূমিকা, নানা ধরনের মেলা, রথের মেলা, নানা ধরনের সওদা ফল বিক্রয়, মণিহারি দোকান, নাগরদোলা ও পুতুল নাচ। এ কটা পয়েন্টকে তোমাদের বর্ধিত করে তোমাদের আরও একটু বড় করে বিশ্লেষণ করে তোমাদের কিন্তু পরীক্ষায় রচনাটা লিখে আসতে হবে। তো আমি তোমাদের পূর্ণ রচনাটা পড়ে বলছি না, আমি পয়েন্টগুলো তোমাদের বলছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আমার মনে হয় সেটাই ভালো হবে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে ভূমিকা। ভূমিকাটা আমি আস্তে আস্তে স্ক্রোল করছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। প্রত্যেকে কিন্তু গুরুত্ব সহকারে পড়বে। সবাই আশা করি স্ক্রিনশট নিচ্ছ। যারা স্ক্রিনশট নিতে পারছো না তারা একটুখানি ভিডিওটাকে পজ করো, পজ করে স্ক্রিনশট নিয়ে নাও। এই অবধি তোমাদের ফার্স্ট রচনার অ্যান্সার শেষ হচ্ছে। সেকেন্ড রচনা হচ্ছে বিজ্ঞানের জয়যাত্রা। বিজ্ঞানের জয়যাত্রার রচনার সংকেত হচ্ছে ভূমিকা, বিজ্ঞানের সূচনা, বিজ্ঞানের জয়যাত্রা শিক্ষাক্ষেত্রে, চিকিৎসায় মানব সভ্যতায় অগ্রগমন বা আশীর্বাদ এবং উপসংহার। এ কটা পয়েন্টের ওপর তোমাদের কিন্তু এই রচনাটা লিখতে হবে। তো ফার্স্ট পয়েন্ট ভূমিকা দিয়ে স্টার্ট করছি, সবাই স্ক্রিনশট নিতে থাকো। আশা করি সবাই স্ক্রিনশট নিচ্ছ। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে, এবং যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে ডাউটটা জানাবে। বিজ্ঞানের জয়যাত্রা, শিক্ষাক্ষেত্রে বিজ্ঞানের দান, চিকিৎসায় বিজ্ঞানের দান, মানব সভ্যতায় অগ্রগমন ও বিজ্ঞান, এবং লাস্টে থাকবে উপসংহার। ওকে, আচ্ছা, যারা যারা Rm's Academy র WhatsApp গ্রুপে জয়েন হতে চাও বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাও তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করবে। ডেসক্রিপশন বক্সে Rm's Academy র WhatsApp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে জয়েন হয়ে গেলে তোমরা অবশ্যই যেমন তোমাদের পরীক্ষার যাবতীয় তথ্য পাবে, তেমনই যারা যারা চাকরির পরীক্ষার জন্য পড়তে ইচ্ছুক বা চাকরির পরীক্ষার জন্য পড়তে চাও এবং জানতে চাও এখন থেকে যে কী কী চাকরির পরীক্ষা বেরোয়, কীভাবে কীভাবে সেগুলো দিতে হয়, কোন কোন ক্লাসের মাধ্যমিক পাশে কী কী চাকরির পরীক্ষা বেরোয়, উচ্চ মাধ্যমিক ক্লাসে কী কী চাকরির পরীক্ষা আছে এবং সেগুলো সিলেবাস কী, বা এই সম্বন্ধে যাদের আইডিয়া নেওয়ার প্রয়োজন যে আমি উচ্চ মাধ্যমিক দিয়েই পরীক্ষায় বসবো, তো এখন থেকে আমি এগুলো একটু জানবো আস্তে আস্তে কী হয় না হয়, তো তার জন্য তোমরা এই গ্রুপগুলো জয়েন হতে পারো। আমার গ্রুপে তোমাদের জন্য যাবতীয় সমস্ত রকম চাকরির পরীক্ষার কিন্তু যে সমস্ত তাদের খবর তোমরা পেয়ে যাবে। নেক্সট হচ্ছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। রচনার সংকেত হচ্ছে ভূমিকা, মানুষের সভ্যতার বৃক্ষের ভূমিকা, প্রাচীনকালে দেবতার আসনে বৃক্ষ, বৃক্ষ বিনাশ ও বর্তমানে বৃক্ষরোপণ, মানুষের সঙ্গে বৃক্ষের সম্পর্কে ও বনাঞ্চলের প্রয়োজন এবং উপসংহার। প্রথমে ভূমি ভূমিকা ভূমিকা দিয়ে স্টার্ট হচ্ছে। নেক্সট মানুষের সভ্যতার বৃক্ষের ভূমিকা, প্রাচীনকালে দেবতার আসনে বৃক্ষ। এইভাবেই ঠিক পয়েন্ট করে করে তোমাদের কিন্তু রচনা লিখতে হবে। পয়েন্ট করলে কি হয়, নাম্বারটা ভালো পাওয়া যায়, প্লাস লেখাটা একটু কম লিখতে হয়। ঢালাও লিখলে কিন্তু লেখাটা বেশি লিখতে হয়, পয়েন্ট করলে লেখাটা কমে যায়। তুমি পার্ট বাই পার্ট বাই লিখতে পারছো, তোমাদের লিখতে অসুবিধা হচ্ছে না, আর নাম্বারটাও বেশি পাওয়া যায়। বৃক্ষ বিনাশ ও বর্তমানে বৃক্ষরোপণ এবং শেষে উপসংহার। যারা এর থেকে ভালো কোনো বইয়ে রচনা পেয়েছো, যে এর থেকে ভালো প্রবন্ধ রচনা আমি অন্য বইয়ে পেয়েছি, আমার থেকে যেখানে ভালো লেখা আছে, অবশ্যই তোমরা সেই রচনা করতে পারো। যাদের হাতে সময় নেই, যারা এখনও খুঁজে পাচ্ছ না রচনাগুলো কোথায় আছে না আছে, বা মানে বই খুঁজবে, মানে বই অনেকে কেনেও নি, আমি জানি ইলেভেনে অনেকেই বই কেনে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওর অ্যান্সারগুলো দেওয়া হয়েছে যে যাতে সবার সুবিধা হয়। রচনার সংকেত হচ্ছে ভূমিকা, বইমেলার সূচনা, স্বরূপ, বইমেলায় বইয়ের বৈচিত্র্য, দর্শক ও ক্রেতার বৈচিত্র্য, লেখক, পাঠক, প্রকাশকদের মিলনক্ষেত্র, দেশ বিদেশে বইমেলা এবং উপসংহার। ভূমিকা, বইমেলার সূচনা ও স্বরূপ, বইমেলায় বইয়ের বৈচিত্র্য, দর্শন ও ক্রেতার বৈচিত্র্য, লেখক, পাঠক ও প্রকাশকদের মিলনক্ষেত্র, দেশ বিদেশে বইমেলা এবং শেষে উপসংহার। আশা করি সবার ভালো লাগছে ক্লাসটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করতে হবে। এবং নেক্সট তোমাদের আর যা যা সাবজেক্ট আছে, যেমন রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, অঙ্ক, বিজ্ঞান, যাদের যা আছে সবার কিন্তু সাজেশন তোমরা পাবে। লাস্ট মিনিট সাজেশন আমি দেবো এবং সেগুলো কিন্তু অবশ্যই কার্যকারী সাজেশনই হতে চলেছে। নেক্সট হচ্ছে গ্রন্থাগার। গ্রন্থাগারের পয়েন্টটা আমি দিইনি, গ্রন্থাগারের ওপর আমি একটা রচনা লিখে দিয়েছি। এর মধ্যে যে যেই পয়েন্টগুলো তোমাদের পরীক্ষায় আসবে তোমরা সেই সেই পয়েন্টগুলো লিখবে। ভূমিকা, শ্রেণীভেদ, উপযোগিতা, উল্লেখযোগ্য গ্রন্থাগার এবং উপসংহার আমি ছোটো করে দিয়েছি, তোমরা একটুখানি বড় করে নেবে যদি প্রয়োজন পড়ে। সো নেক্সট রচনায় দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রাত্যহিক জীবনে বিজ্ঞান। রচনার সংকেত অনেকগুলোই দিয়ে দিয়েছি পয়েন্ট। ভূমিকা, সমাজ ও জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিজ্ঞানের প্রভাব, প্রতি পদক্ষেপ, বিজ্ঞানের শক্তির ওপর নির্ভরশীলতা, শরীর স্বাস্থ্য ও চিকিৎসা বিজ্ঞানে বিজ্ঞান দৈনন্দিন চিকিৎসা বিজ্ঞানে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞানের অকল্যাণকর প্রভাবের দিক এবং উপসংহার। প্রথমে ভূমিকা দিয়ে শুরু করেছি, ভূমিকার পয়েন্ট, তারপরে হচ্ছে সমাজ ও জীবনের ক্ষেত্রে বিজ্ঞানের প্রভাব। নেক্সট পয়েন্ট, প্রতি পদক্ষেপে বিজ্ঞানের শক্তির উপর নির্ভরশীলতা। আচ্ছা, নেক্সট পয়েন্ট হচ্ছে শরীর স্বাস্থ্য ও চিকিৎসা বিজ্ঞানে বিজ্ঞান। নেক্সট পয়েন্ট, দৈনন্দিন জীবনে বিজ্ঞানের অকল্যাণকর প্রভাবের দিক এবং লাস্টে উপসংহার। নেক্সট হচ্ছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, খুব ইম্পর্টেন্ট। রচনা সংকেত হচ্ছে ভূমিকা, বিজ্ঞানের অভিশাপের দিক, হিরোশিমা নাগাসাকির ভয়ঙ্কর মারণযোগ্য ও সাম্প্রতিক পারমাণবিক অস্ত্র সম্ভার, মহাকাশ বিজয়, যন্ত্র সভ্যতার বিপদ এবং উপসংহার। ফার্স্টে ভূমিকার পয়েন্ট, তারপরে বিজ্ঞানের অভিশাপের দিক, নেক্সট হচ্ছে হিরোশিমা নাগাসাকির ভয়াবহ মারণযোগ্য ও সাম্প্রতিক পারমাণবিক অস্ত্র সম্ভার, নেক্সট হচ্ছে মহাকাশ বিজয়, তারপর হচ্ছে যন্ত্র সভ্যতার বিপদ এবং শেষ পয়েন্ট হচ্ছে উপসংহার। চলে এসো নেক্সট প্রবন্ধে, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। রচনা সংকেত হচ্ছে ভূমিকা, পরিবেশ দূষণ কি, বায়ু জল মাটি দূষণ, পরিবেশে বৃক্ষরাজি ও গ্রাম গ্রাম, উপসংহার, লাস্টে প্রতিকার। তো ফার্স্ট ভূমিকা, এরপর পর হচ্ছে পরিবেশ দূষণ কি। আচ্ছা, নেক্সট পয়েন্ট নেক্সট পয়েন্ট হচ্ছে বায়ু দূষণ, তারপরে পয়েন্ট জল দূষণ, মাটি দূষণ, পরিবেশে বৃক্ষরাজি ও গ্রাম এবং শেষ পয়েন্ট হচ্ছে উপকার। ওকে, চলো চলে এসো নেক্সট, তোমার একটি ভ্রমণ অভিজ্ঞতা। প্রবন্ধ রচনা সংকেত হচ্ছে ভূমিকা, দার্জিলিং স্টেশনে অবতরণ, পর্বত চূড়ায় সূর্যোদয়, পর্বতশৃঙ্গের বিচিত্র শোভা, মেঘাচ্ছন্ন দার্জিলিং ঝর্ দার্জিলিং ঝর্ণার সৌন্দর্য ও স্বপ্নরাজ্য দার্জিলিং। তোমাদের প্রত্যেককে বলছি, অনেকের মনেই প্রশ্ন আসছে যে স্যার এই সমস্ত পয়েন্টগুলি কি পরীক্ষায় থাকবে? এই সমস্ত পয়েন্টগুলি পরীক্ষায় থাকার কথা, তবুও যদি পরীক্ষায় এই সমস্ত পয়েন্ট না আসে তবে তোমরা কি করবে, যেহেতু তোমরা রচনাটা পড়ছো, মুখস্থ করছো, তো অবশ্যই যদি পয়েন্ট দেয়ও একটু আধটু ঘুরিয়ে দেবে, তো তুমি যেটা পড়েছো ওর মধ্যে থেকেই একটুখানি তোমাদের অ্যারেঞ্জমেন্ট করে কিন্তু রচনাটা লিখতে হবে। ভূমিকা, আচ্ছা ভূমিকা, তারপর হচ্ছে দার্জিলিং স্টেশনে অবতরণ, পর্বত চূড়ায় সূর্যোদয়, পর্বতশৃঙ্গের বিচিত্র শোভা, মেঘাচ্ছন্ন দার্জিলিং, ঝর্ণার সৌন্দর্য, স্বপ্নরাজ্য দার্জিলিং এবং শেষ হচ্ছে উপসংহার। তোমাদের লিখে দিতে হবে একটা। রক্তদান জীবনদান, খুব ইম্পর্টেন্ট। প্রবন্ধ রচনার সংকেত হচ্ছে ভূমিকা, মানব জীবনে রক্তের প্রয়োজনীয়তা, রক্ত সঞ্চালনের নিয়ম ও রক্তের বিভিন্ন গ্রুপ, রক্ত সংরক্ষণ, রক্তদান এবং উপসংহার। ফার্স্ট হচ্ছে ভূমিকা। আচ্ছা, এরপর মানব জীবনে রক্তের প্রয়োজনীয়তা, রক্ত সঞ্চালনের নিয়ম ও রক্তের বিভিন্ন গ্রুপ, রক্ত সংরক্ষণ, রক্তদান এবং লাস্ট হচ্ছে উপসংহার। নেক্সট রচনা হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য।
ফার্স্ট ভূমিকা, বাংলার ঋতু, গ্রীষ্মের দাবদাহ, বর্ষার আবির্ভাব, মেঘমুক্ত শরৎকাল, হেমন্তকাল, রুক্ষ শুষ্ক শীতকাল, ঋতুরাজ বসন্ত এবং লাস্টে উপসংহার। ওকে, চলো নেক্সট, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। ফার্স্ট ভূমিকা, এরপর স্বাস্থ্যই সম্পদ, তারপর সেকালের শরীরচর্চা, নেক্সট খেলাধুলা থেকে শিক্ষা, নেক্সট মানবিক গুণের বিকাশ, নেক্সট প্রতিযোগী মনের সৃষ্টি, খেলাধুলা ও শরীরচর্চা নানা দিক এবং লাস্টে উপসংহার। চলো নেক্সট হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। প্রথমেই ভূমিকা। এই প্রবন্ধটি এই প্রবন্ধ রচনাটি মাধ্যমিক দু হাজার তেইশ সালের পরীক্ষা এসেছিল তো, এবং তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে এবছর আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। ফার্স্ট ভূমিকা, নেক্সট হচ্ছে পরিবেশ দূষণ, জল দূষণ, ভূমি দূষণ, শব্দ দূষণ, মনস্তাত্ত্বিক দূষণ এবং নেক্সট পয়েন্ট হচ্ছে দূষণের প্রতিকার ও ছাত্রদের ভূমিকা, বিশ্ব পরিবেশ দিবস এবং লাস্ট হচ্ছে উপসংহার। আজকের ভিডিও এই পর্যন্তই। আমি চেষ্টা করলাম তোমাদেরকে সিংহভাগ রচনা, প্রবন্ধ রচনার অ্যান্সার দিয়ে দিতে এবং যে সমস্ত তোমাদের এগারোটা আমি প্রবন্ধ রচনা দিয়েছি এবং সেই এগারোটা তোমরা অবশ্যই করে যাবে এবং আমি চেষ্টা করলাম যতগুলো সম্ভব তোমাদের উত্তর দিয়ে দিতে। একটা ভিডিও তো বেশি লেন্থ, বেশি লং করা যায় না, তো যতটা সম্ভব আমি করেছি। আশা করি তোমাদের অনেকটা সাহায্য হবে এবং এর পরও কয়েকটা প্রবন্ধ রচনা বাকি থাকলো হয়তো, এবং সেগুলো তোমরা একটু মানে বইয়ে বা একটু অনলাইনে সার্চ করে দেখবে, গুগলে সার্চ করে দেখবে। যদি না পাও সেক্ষেত্রে আমি গ্রুপের লিঙ্ক দিয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়েছি, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে জয়েন হও এবং না পেলে কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সেই প্রবন্ধ রচনাগুলোর অ্যান্সার জোগাড় করে দেওয়ার। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, যুক্ত থাকো এবং নেক্সট ভিডিও নেক্সট সাজেশনের জন্য ওয়েট করো। নেক্সট সাজেশন তোমাদের আশা করি আরও উপকার দেবে।